2026-এর নির্বাচনে যা খুশি হয়ে যাক তিনি হারছেন, এটা নিশ্চিত হয়ে যাওয়ার পরই গত 3-4 দিন ধরে সীমাহীন নাটক করে চলেছেন দিদিমণি। কিন্তু সেই নাটক ধরা পড়ে যাচ্ছে, সকলে খিল্লি করছে, তার মজা নিচ্ছে, সে যাই হোক আলটিমেটলি তিনি কিন্তু ফুটেজটা খেয়ে যাচ্ছেন। পজিটিভ নেগেটিভ তার কিছু এসে যায় না, যে কারণে তিনি চাঁদে ইন্দিরা গান্ধীকে পাঠিয়ে দেন, অনেক কিছু তিনি করে ফেলেন, কিন্তু এখানে ফুটেজটা তিনি খেয়ে যাচ্ছেন। আর সেটা থেকেই বিজেপি কর্মী সমর্থক যারা আছেন তারা কিন্তু একটু আশঙ্কায় ভুগছেন। অনেকেই আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করেছেন, মেসেজ করেছেন যে দাদা এইসব করে মেন ফোকাস থেকে বিজেপি সরে যাচ্ছে না তো? 2026 যদি না জেতা যায় তাহলে এই রাজ্যের বাঙালি হিন্দু তাদের কিন্তু চূড়ান্ত চরম পরিণতি হবে। মালদা, মুর্শিদাবাদ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে গোটা পশ্চিমবঙ্গ 2026-এর পর ঠিক কী হতে পারে। না, বিজেপি একটুও ফোকাস থেকে নড়েনি। কোনো মন গড়া কাহিনী বলছি না, আমি পরপর পরপর আপনাদের প্রমাণ দেখাবো। বিজেপির শীর্ষ নেতৃত্ব থেকে রাজ্য নেতৃত্ব সকলেই কিন্তু ফোকাস ডিটারমাইন 2026 পাখির চোখ। প্রথমেই যার কথা বলবো, যিনি এই বাংলাটার দায়িত্ব কার্যত নিজের হাতে নিয়ে নিয়েছেন, তিনি হচ্ছেন আমাদের আদরের প্রিয় স্বরাষ্ট্রমন্ত্রীজি অমিত শাহজি। তিনি এই বাংলায় কিন্তু বারবার আসছেন, অর্থাৎ বাংলায় নেতাদের দায়িত্ব দিয়েছেন, সেই নেতারা কাজ করছেন, কিন্তু সেই কাজটাকে গাইড করা, সেটার হিসাব নেওয়া, কোথাও ভুল ত্রুটি হলে সেখানে একসঙ্গে একযোগে করা, বাংলায় পরিবর্তন বাঙালি নেতা নেত্রীদের হাত ধরেই বিজেপি করবে, সে নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব তারা অভিভাবকের মতো কাজ করবে। ডিসেম্বর মাসের শেষেই এসেছিলেন, তারপরে এই কিছুদিন আগে জানুয়ারি মাসের শেষে তিনি এলেন এবং আর মাত্র কয়েকদিন 18ই ফেব্রুয়ারি আবারও কিন্তু অমিত শাহজির পা পড়তে চলেছে এই বাংলার মাটিতে। অর্থাৎ বিজেপি নেতৃত্ব কতখানি ফোকাসড, কতখানি বাংলা নিয়ে কনসার্নড এবং একটা ইঞ্চিও তারা জমি ছাড়তে চাইছেন না। অমিত শাহজির এই মনোভাব, এত কাজের মাঝখানেও বাংলার জন্য আলাদা করে সময় খুঁজে নেওয়া কিন্তু প্রমাণ করছে সেই দিকটাই। সবথেকে বড় কথা, অমিত শাহজি যে সময়টায় আসছেন 18ই ফেব্রুয়ারি, সেই সময়ে কিন্তু দুটো ইম্পর্টেন্ট জিনিস চলছে। এক, তখন কিন্তু এসআইআর এর ফাইনাল লিস্ট যেটা 14ই ফেব্রুয়ারি পাবলিশ হওয়ার কথা, সেইটা হয়ে যাওয়ার কথা। অর্থাৎ এখন অবধি কিন্তু ইলেকশন কমিশন এরকম কোনো ইঙ্গিত দেয়নি যে 7ই ফেব্রুয়ারি হিয়ারিং শেষ হচ্ছে না এবং 14ই ফেব্রুয়ারি গিয়ে ফাইনাল লিস্ট পাবলিশ হচ্ছে না। যদি সেটা হয় পরবর্তীকালে হয়তো আমরা জানতে পারবো, কিন্তু যদি সত্যিই 14ই ফেব্রুয়ারি বেরোয়, 18ই ফেব্রুয়ারি অমিত শাহজি আসেন, তাহলে বলা যেতেই পারে বাংলা কিন্তু তখন ফুল ফ্লেজেড ইলেকশন মোডে ঢুকে যাবে। কেননা তার কিছুদিনের মধ্যেই, ফাইনাল লিস্ট বেরিয়ে যাওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু নির্বাচন ঘোষণা হয়ে যেতে পারে, এমন সম্ভাবনা কিন্তু বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে। 2 নম্বর যে জায়গাটা, অমিত শাহজি যখন আসছেন তখন কিন্তু এই বাংলায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, ফলে এই সময়টায় মাইক বাজানো নিয়ে একটা প্রতিবন্ধকতা থাকে, সভা টভা করা যায় না, আপনারা জানেন। যদিও এই রাজ্যের শাসক দল সেগুলোকে কাঁচকলা দেখিয়ে নিজেদের মতো যা খুশি তাই করে যাচ্ছে, কিন্তু সেই জন্যই তো এদেরকে তাড়াবার জন্য সবাইকে উঠে পড়ে লাগতে হচ্ছে। তো amit shahজি যেহেতু কোনো সভা, জনসভা করতে পারবেন না, তাহলে তিনি কি করবেন? তিনি এসে কিন্তু নির্বাচনী রণকৌশল এবং সাংগঠনিক বৈঠক সারবেন। অর্থাৎ এক একটা সেগমেন্টকে তিনি ধরে নিচ্ছেন, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতা, কোনো জায়গায় তিনি কিন্তু ছাড় দিচ্ছেন না। নেতাদের তিনি টাস্ক দিচ্ছেন, তারা ঠিকঠাক করতে পারছে কিনা, কোথাও অসুবিধা আছে কিনা, কোথাও হেল্পিং হ্যান্ড লাগবে কিনা, সমস্ত কিছু খুঁটিনাটি তিনি করছেন। এবং বাংলা জিততে গেলে কি কি রণকৌশল রয়েছে, কোথাও কনফিউশন রয়েছে, সেইগুলোকে কিন্তু তাড়ানোর ব্যবস্থা করছেন। অর্থাৎ বিজেপি কিন্তু ফোকাসেই আছে, আউট অফ ফোকাস হয়ে গেলে amit shahজি কিন্তু এত কিছু করতেন না। amit shahজির যখন কথা বললাম, তখন বিজেপির যিনি সর্বভারতীয় ক্যাপ্টেন হয়েছেন সেই nitin navin জির কথা বলতে হবে। nitin navin জি তিনি কেন্দ্রীয় সভাপতি হওয়ার পর, সর্বভারতীয় সভাপতি হওয়ার পর প্রথম যে রাজ্য সফরটা করেছিলেন সেটা হচ্ছে বাংলা। এই জানুয়ারি মাসের 28 তারিখ এসেছিলেন, এই 27 তারিখ এসেছিলেন। এবং সেই বঙ্গ সফর হওয়ার পরে তিনি যে বাংলাকে ভুলে গেছেন, অন্য জায়গায় ফোকাস করছেন না, বাংলায় ফুল ফোকাসে আছে। কেন বলছি এই কথাটা? গতকাল রাত্রে sukanta majumdar, যিনি আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তার যে দিল্লির বাসভবন রয়েছে সেখানে কিন্তু একটা মেগা বৈঠক হয়ে গেল। nitin navin জি সেখানে এলেন, sukanta majumdar তো ছিলেনই, ছিলেন রাজ্য সভাপতি এই রাজ্যের বঙ্গ বিজেপির যিনি ক্যাপ্টেন samik bhattacharya, এর পাশাপাশি লোকসভা যে 12 জন সাংসদ রয়েছেন তারা রয়েছেন, রাজ্যসভার দুজন samik bhattacharya এর নাম তো বললামই, অনন্ত মহারাজ তাকেও আমন্ত্রণ জানানো হয়েছিল এবং একজন মনোনীত সদস্য রাজ্যসভায় আছেন হর্ষবর্ধন শ্রীংলা, দার্জিলিংয়ের মানুষ। এবং নরেন্দ্র মোদীজি কিন্তু পার্সোনালি তার উপর অনেকটাই ডিপেন্ড করেন। বিদেশ নীতিতে এই মানুষটি কিন্তু একটা তুখোর, ভবিষ্যতে হয়তো বড় কোনো জায়গায় যাবেন, যাই হোক সেটা অন্য প্রসঙ্গ। এই 15 জনই ছিলেন, একমাত্র অনন্ত মহারাজ তার কিছু পারিবারিক অনুষ্ঠান ছিল যে কারণে তিনি আসতে পারেননি, কিন্তু বাকিদের নিয়ে প্রায় প্রায় 2 ঘন্টার বৈঠক হয়েছে। এবং এই বৈঠকে কেন্দ্রের তরফে রাজ্যে যাদেরকে পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল তারাও কিন্তু উপস্থিত ছিলেন। অর্থাৎ সুনীল বানসালজি, ওখানে biplab deb জি, এরা সকলেই কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। একমাত্র মঙ্গল পাণ্ডেজি থাকতে পারেননি, কেননা বিহারে এখন ওই যে বাজেট অধিবেশন চলছে সেখানকার তিনি তো মন্ত্রী, তাকে ওই দিকটা একটু ব্যস্ত থাকতে হচ্ছে। সো একটা জমজমাট বৈঠক হয়েছে, কিন্তু কেন এই বৈঠকটা হলো, কি কি কাজ, এত ঘন ঘন বঙ্গ নেতাদের সঙ্গে nitin navin জি এইভাবে বৈঠক করছেন কেন? যেটা জানা যাচ্ছে, nitin navin জি খুঁটিয়ে খুঁটিয়ে তিনটি জিনিস জানতে চেয়েছেন। নাম্বার 1, যে যে সাংসদ রয়েছেন তাদের এলাকায় কি কি কাজ হয়েছে বা তারা কি কি কাজ করেছেন। নাম্বার 2, কি কর্মসূচি নিয়েছেন এবং খুব শীঘ্রই কি কি কর্মসূচি নিতে চলেছেন সেইটা করেছেন। এবং 3, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং তার লোকসভায় সংগঠনের কি হাল রয়েছে তারও খুঁটিনাটি তিনি জেনেছেন।
এর পাশাপাশি দুটো গুরুত্বপূর্ণ বিষয়ে জোর দিতে বলা হয়েছে। এক হয়েছে যে জনসংযোগ বাড়াতে হবে। বারবারই বিজেপির তরফে বা বিজেপির এগেনস্টে একটা ভাষ্য কিন্তু এই রাজ্যের শাসক দল তৈরি করে, তারা কাজ করতে প্রচুর বাধা দেয়, কিন্তু বলে দেখো এদেরকে তো খুঁজেই পাওয়া যায় না, এদেরকে যে জিতিয়ে এসো এরা কাজ করছে কোথায়, আমরা হেরে যাওয়ার পরও কাজ করছি। এই ভাষ্যটা কিন্তু চেঞ্জ করতে হবে, ফলে জনসংযোগে জোর দিন। বাধা আসবে, যেরকম খগেন মুর্মু মালদা উত্তরের যিনি সাংসদ আছে তাকে মার খেয়ে মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও কাজ করতে হবে। হোক, এগুলো হবেই, বিরোধী রাজনীতি করতে গেলে মার খেতে হবে, এবং যে জঙ্গলরাজ চলছে, মহা জঙ্গলরাজ চলছে, সেই জায়গায় এগুলো হবে, ওতে কোনো অসুবিধা নেই, আপনারা কাজ করুন, কেন্দ্রীয় নেতৃত্ব পাশে আছে। এবং দুই, ভোটের প্রস্তুতি এবং প্রচারে একটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। শুধু নিজের এলাকা নয়, অন্য এলাকাতেও কিন্তু করতে হবে, সেই নির্দেশও কিন্তু চলে এসেছে। অর্থাৎ কেন্দ্রীয় বিজেপি কিন্তু ফুল ফোকাসে রয়েছে এবং বাংলা নিয়ে কোনো ঘুটিটা, কোনো স্টেপটা তারা ছাড়ছেন না। এদিকে যখন দিল্লিতে এরকম মহাবৈঠক হচ্ছে, তাহলে কি বাংলা চুপচাপ রয়েছে? বাংলা এখন নিস্তরঙ্গ রয়েছে, যেহেতু দিদিমণি দিল্লিতে গেছে সেদিকে ফোকাস যাচ্ছে না, না না, বাংলাতেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ চলছে। গতকালই বিধানসভাতে কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে যিনি দায়িত্ব পেয়েছেন সেই বিপ্লব দেবজি, তিনি পৌঁছে গিয়েছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভায়। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী কেন তিনি সেখানে গেছেন? গেছেন একটাই কারণে, সেটা হচ্ছে একটা রুদ্ধদ্বার বৈঠক করতে। ফলে ওই বৈঠকে এক্স্যাক্টলি কি হয়েছে সেটা তো কিছুতেই জানা সম্ভব নয়, এবং বিজেপি নেতা যারা ছিলেন, বিজেপি বিধায়ক যারা ছিলেন, তারা কার্যত মুখে কুলুপ এঁটেছেন। কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম, অনুপ্রাণিত চটি চাটা সংবাদ মাধ্যম, তারা প্রকাশ করতে শুরু করেছে, বড় বড় করে ব্রেকিং নিউজ হেডলাইন করছে যে এইখানে গিয়ে biplab deb নাকি কে টিকিট পাবেন আর কে টিকিট পাবেন না সেইটা ফাইনালাইজ করে দিয়ে এসছেন। মানে রাজনৈতিক জ্ঞান কতখানি শূন্য হলে, কতখানি রাজনৈতিক দেউলিয়া হলে কেউ এই ধরনের কথা বলতে পারে। এটা কোনো ওই আঞ্চলিক পার্টি নয় যারা নামের আগে সর্বভারতীয় লিখে রেখে দিয়েছে, এটা বিজেপি, তাদের একটা সেন্ট্রাল ইলেকশন কমিটি থাকে, সেখানে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের একদম শীর্ষ নেতারা বসেন, বিভিন্ন দিক তারা পর্যালোচনা করেন এবং তারপর ক্যান্ডিডেট ফাইনালাইজ হয়। হ্যাঁ, সেখানে বিপ্লব দেবের ইনপুট ডেফিনেটলি থাকবে, সেখানে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর ইনপুট থাকবে, sukanta majumdar, samik bhattacharya, সকলেই যেগুলো গুরুত্বপূর্ণ যারা নেতা নেত্রী রয়েছেন সকলেরই ইনপুট নেওয়া হবে, বিভিন্ন সমীক্ষার জিনিস মেশানো হবে, তারপর সেখান থেকে ফাইনালাইজ হবে লিস্ট। সুতরাং ক্যান্ডিডেট লিস্ট এরকম কোনো ব্যাপার নেই। তাহলে এই বৈঠকটা কেন হয়েছে? দেখুন, আবারও বলছি, কারোরই জানার কথা নয় এখানে কি হয়েছে, কিন্তু কিছু কিছু সংবাদ মাধ্যম তারা বিভিন্ন বিজেপি বিধায়কের সঙ্গে কথা বলেছেন এবং তারা নাম প্রকাশে অনিচ্ছুক কিছু ইনপুট দিয়েছেন। সেখানে তারা বলছেন যেটা মূলত biplab deb ফোকাস করে গেছেন সেটা হচ্ছে এক, নিজের কেন্দ্রে জনসংযোগ কর্মসূচি করতে হবে, অর্থাৎ যতই তৃণমূলের বাধা আসুক, যেটা nitin navin সেন্ট্রাল স্তরে এমপিদের বলেছেন সেটা এখানে বিধায়কদের একই ভার্সন দিয়েছেন বিপ্লব দেবজি। এবং তৃণমূল প্রশাসনকে দিয়ে কিভাবে কাজ করতে দেয় না সেটা বিপ্লব দেবকে জানানো হয়েছে। তিনি বলেছেন তিনি জানেন, কিন্তু সেই একই ভার্সন nitin navin যে কথাটা বলেছেন যে ভাই বাধা এলেও কাজ করতে হবে এবং যত বাধা আসবে সেটা মানুষের সামনে তুলে ধরতে হবে।
এবং প্রচারের জন্য তিনি যেটা মূলত বলেছেন, দুর্নীতি, আইন শৃঙ্খলা এবং এসআইআর এর যে ব্যাপারগুলো রয়েছে, যে কিভাবে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের এখানে রেখে দেওয়া হচ্ছে, তার ফলে আমাদের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে এবং বাংলার ভবিষ্যৎ কোন অন্ধকারে চলে যাচ্ছে, এই জায়গাগুলো কিন্তু ফোকাস করতে হবে। এবং যে যার কেন্দ্রে, যে যার বিধানসভা এলাকায় মাটি কামড়ে পড়ে থাকুন, একদম সেই নির্দেশ নাকি দেওয়া হয়েছে। সো তিনটে স্তরেই কিন্তু দেখা যাচ্ছে যে বাংলা নিয়ে কিন্তু বিজেপি ফোকাসে আছে, আউট অফ ফোকাস হয়নি এবং তারা 2026-এর লক্ষ্যে কিন্তু যেভাবে এগোনোর কথা সেটা এগিয়ে যাচ্ছে। দিদিমণি যা নাটক করছে করে যাক, ওই দিকে এখন ফোকাস করে লাভ নেই, কিন্তু সেই দিকটা ছেড়ে দেওয়াও যাবে না। একটা মজার জিনিস আপনাদের দেখায়, সেটা হচ্ছে যে দিদিমণি তো খুব ভাইপোমণিকে পাশে নিয়ে চাপড়ে টেবিল চাপড়ে চুপড়ে অনেক কিছু করে এসছেন, ইলেকশন কমিশন তত্তর করে কাঁপছে, ওইসব শুনছিলাম না, 3.5 বছরের জেল খাটা আসামি আছে, পাপোশ আছে, তারা সব এক একটা করে বড় বড় ভিডিও বানাচ্ছে আর সেখান থেকে দিচ্ছে। দিদিমণি দিল্লি কাঁপিয়ে দিয়েছেন, রাজধানীতে ভূমিকম্প হয়েছে। অনেকেই তো বলছেন কলকাতায় কালকে যে ভূমিকম্পের এফেক্টটা হয়েছে ওটা দিদিমণি দিল্লি গিয়ে একটু হিলিয়ে দিয়েছেন, বলেছিলেন না দিল্লি থেকে হিলিয়ে দেবেন, তো সেই জন্য ভূমিকম্প হয়েছে। জোকস অ্যাপার্ট, যেটা মেন জায়গা, ইলেকশন কমিশন ভয় পাওয়া বা পাত্তা দেওয়ার কোনো ব্যাপার নেই, কেননা তারা আইনের পরিসীমায় থেকে যেটা করার কাজ সেটাই করছে। বেআইনি কাজ যারা করছে তারা সুপ্রিম কোর্টে গিয়ে কান্নাকাটি করছে আর কানমালা খেয়ে বাড়ি চলে আসছে। আপনারা জানেন যে 25 জন অফিসারকে পশ্চিমবঙ্গ থেকে ডাকা হয়েছিল, অন্য রাজ্যে তাদেরকে অবজারভার হিসেবে ব্যবহার করা হবে এবং সেখানে স্বরাষ্ট্র সচিব জেপি মিনা, জগদীশ প্রসাদ মিনা সহ 15 জন আইএএস অফিসার এবং 10 জন আইপিএস অফিসারকে ডেকে নেওয়া হয়েছিল। কেন ডাকা হয়েছিল? কেননা এই স্পেশাল অবজারভার হিসেবে যে নিয়োগ করা হবে সেই জন্য নবান্নের কাছে বারবার বারবার ইলেকশন কমিশন চিঠি পাঠিয়েছে যে আপনারা লিস্ট পাঠান, আপনাদের লিস্ট অনুযায়ী আমরা কনসিডার করে দেখব কাকে নেওয়া যায়, এটা আমাদের দরকার আছে। কিন্তু গাজওয়ারি করতে গেছেন দিদিমণির দল, নবান্ন প্রশাসন থেকে কিছুই পাঠানো হয়নি, কেন্দ্র এই 25 জনের নাম দিয়ে দিয়েছে, ব্যাস ঘুম ছুটে গেছে। তখন কান্নাকাটি শুরু হয়েছে, বলছে ভোটের আগে নিয়ে গেলে আমরা অসুবিধায় পড়ে যাব, এই হবে ওই হবে। এবং সেখান থেকে 17 জনের নাম, ওই যে 25 জনের নাম এসেছিল তার মধ্যে 17 জনের নামই বাদ দেওয়ার জন্য আবেদন নিবেদন কান্নাকাটি গিয়েছিল, ইলেকশন কমিশন পাত্তাও দেয়নি। তোমরা তো অনেক করেছো না, বারবার পদে পদে প্রত্যেকটা জায়গায় তোমরা বাধা দিচ্ছ, মিথ্যাচার করছো, ইলেকশন কমিশনের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছো, আইন নিজেরা ভাঙছো, উল্টো দিকে এই কাজটা করছো, তো কত ধানে কত চাল বোঝাবো। পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে একজনের নামকেও রিলিফ দেওয়া হলো না। এই যে 25 জন আছে, 25 জনকেই ব্রিফিং এবং ট্রেনিংয়ের জন্য পৌঁছতে হবে 5 তারিখ এবং 6 তারিখ, মানে আগামীকাল এবং আগামী পরশু সেই ট্রেনিং এবং ব্রিফিং হবে, সেইখানে এদেরকে উপস্থিত থাকতে হবে। অর্থাৎ নবান্ন যতই বলার চেষ্টা করুক, যতই দিদিমণির দল নাটক করার চেষ্টা করুক, আলটিমেটলি ঘেঁচু হয়েছে, ঘেঁচু ইলেকশন কমিশন তাদের মোটেই আছে এবং স্বচ্ছ নির্বাচন পশ্চিমবঙ্গকে যে উপহার দেওয়া হবে এবং সেখানে কোনো রকম বেয়াদবি সহ্য করা হবে না, সে যত বড় হনুই হয়ে যাক, সেই ইঙ্গিত কিন্তু প্রতি মুহূর্তে তারা স্পষ্ট করে দিচ্ছেন।
অন্যদিকে নির্বাচন কমিশনের কথা যখন বললাম তখন আরেকজনের কথা মনে পড়লো। দুটো দুটো ইনসিডেন্ট আপনাদের দেখাবো এখানে। সেটা হচ্ছে এই রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. ওই প্রসঙ্গেই বলেছেন তিনি, ইসিআইকে চমকানো যায় না, স্বরাষ্ট্র সচিব সহ বাকিদের ট্রেনিং নিয়ে মমতাকে আক্রমণ শুভেন্দুর। অর্থাৎ দেখুন, একদিকে যেরকম ওই বিভিন্ন রকম ট্রোলিং ফোলিং সাধারণ মানুষ করছে সেসব তো ঠিক আছে, বিজেপি নিজেদের রাজনৈতিক কর্মকাণ্ড বিধানসভা ভোটকে ফোকাসে রেখে যা যা করার সেগুলো তো করছে, কিন্তু তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসকে যে এক ইঞ্চিও রেয়াত করা হবে না, ও যতই তার বি টিম আর সি টিম মিলে চিৎকার করুক, সেটিং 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 সেটিং, ওইসব কোনো ব্যাপার নয়। বাংলার মানুষকে, বাঙালি হিন্দুকে যদি কেউ বাঁচাতে পারে বিজেপি, এই বিশ্বাস মানুষের মধ্যে চলে এসছে এবং সেই বিশ্বাসের আস্থা মর্যাদা করতে হবে। ফলে তৃণমূল কংগ্রেসের যা যা আছে, যে যে অন্যায়গুলো চলছে, যেখানে যেখানে তারা ভুল করছে, প্রত্যেকটা মানুষের সামনে তুলে রাখতে হবে। এবং suvendu adhikari তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে লম্বা প্রেস কনফারেন্স করেছেন, একদম যা যা গুছিয়ে বলার সমস্ত ডোজ দিয়ে দিয়েছেন। আজকের সুপ্রিম কোর্ট থেকে শুরু করে ইলেকশন কমিশনে গিয়ে যে নাটক, সেই সমস্ত জায়গাটা কিন্তু মুখোশটা খুলে দিয়েছেন। অর্থাৎ যে অ্যাটাকিং মোডে বিজেপি ছিল সেটা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, সেখানে ছাড়ার কোনো রকম কোনো জায়গা নেই। এবং শুধু এখানেই নয়, দুর্নীতির, নতুন দুর্নীতির গন্ধও কিন্তু পাওয়া গেছে এবং সেখানেও কয়লা কাণ্ডে 25 থেকে 75 ভাগ কাদের দিতেন বুদবুদের ওসিকে ইডি হেফাজতে নেওয়ার দাবি শুভেন্দুর। আপনারা জানেন ইডি ঝাঁপিয়ে পড়েছে কয়লা বালি কাণ্ডে, সেটা নিয়ে আমি আলাদা প্রতিবেদনও করেছিলাম। 10 জায়গায় তল্লাশি হয়েছে, টাকার পাহাড় সেখান থেকে উদ্ধার হচ্ছে, ভাইপোর দুটো খাস লোক তাদের বাড়িতে ইডি গেছে এবং সেখান থেকে প্রচুর নথিফতি উদ্ধার হয়েছে। তো সেই জায়গা থেকে এই যে করাপ্টেড পুলিশ অফিসার, যার বিরুদ্ধে খোদ মমতা ব্যানার্জি চিৎকার করেছিল যে কয়লা পাচার কাণ্ডে যারা দুর্নীতি করছে পুলিশের একটা অংশ আর দোষ লাগছে তৃণমূলের, তাদেরকে আমি শাস্তি দেব, তার দু একদিনের মধ্যেই বোধহয় এই ওসি মনোরঞ্জন মণ্ডল সে ওই ক্লোজ করে দেওয়া হয় তাকে। কিন্তু ব্যাপারটা একটু ধামাচাপা দিয়ে দাও, তখন হয়তো ভাগ বাটোয়ারা নিয়ে কোনো গণ্ডগোল হচ্ছিল। বছর দেড়েকের মধ্যে আবার এই মনোরঞ্জন মণ্ডলকে বুদবুদ থানার পোস্টিং দেওয়া হয়েছিল, কিন্তু সেই পোস্টিংয়ের চার্জ নেওয়ার আগেই ইডি চলে যায় তার বাড়িতে এবং প্রচুর টাকা পয়সা, তথ্য নথি এসব নাকি অনেক কিছু হয়েছে। আমি ডিটেলস ওটা ফলো করছি, পরে বলবো। তো যাই হোক, সেই যে দুর্নীতি ইস্যু আছে সেই জায়গাতেও কিন্তু suvendu adhikari চেপে ধরেছেন। অর্থাৎ বিজেপি এই বাংলায় যাদের উপর আস্থা রাখছেন, যাদের উপর ভরসা রাখছেন, যে নেতৃত্বের উপর সামনে রেখে, যে নেতৃত্বকে সামনে রেখে 2026-এর নির্বাচনটা হবে, তারা কিন্তু তৃণমূলকে সমানে অ্যাটাকটা করে যাচ্ছেন। এবং সেটা শুধুমাত্র suvendu adhikari নয়, বঙ্গ বিজেপির যিনি ক্যাপ্টেন তিনি samik bhattacharya বলছেন আনন্দপুর কাণ্ড সেই জায়গাটাকে মানুষকে ভুলিয়ে দিতে কিভাবে এরা দুর্নীতি করে, জলাজমি বুঝিয়ে সেখানে গোডাউন তৈরি করছে, সেখানে বেআইনি বিজনেস চলছে, সেখান থেকে মাসে লাখ লাখ টাকা স্থানীয় বিধায়কের কাছে চলে যাচ্ছে, এই যে সব ভয়ঙ্কর ব্যাপার হয়েছে, মুখ্যমন্ত্রী সেখানে যেতে পারছেন না, কেননা গেলেই তিনি জানেন যে ক্ষোভ আছড়ে পড়বে, সে যত যাই করা হোক সেটাকে চাপা দেওয়া যাবে না। মানুষ তো চোখের সামনে প্রমাণ পেয়ে যাচ্ছে দুর্নীতির, যেভাবে মানুষগুলোর প্রাণগুলো চলে গেল, গরিব অসহায় মানুষ এইভাবে পুড়ে মরবে আর দিদিমণি সেখানে যেতে পারবে না, দিল্লিতে গিয়ে নাটক করবে। সেই মুখোশ কিন্তু samik bhattacharya খুলে দিচ্ছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতা নেত্রী কাউকে রেয়াত দেওয়া হবে না। যারা যারা এই অন্যায়ের সামনে আসবে তাদেরকে কিন্তু বিজেপি অ্যাটাকটা করে যাচ্ছে। যদি কোথাও একটু ঢিলেমি থাকতো সেই জায়গাটা কি হতো? এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, আমার যেটা ইন্টারেস্টিং লাগলো, গতকাল একটা ঘটনা শুনছিলাম, দিদিমণি বলছিলেন যে তিনি নাকি ইমপিচমেন্ট প্রস্তাব নিয়ে আসবেন, সব বিরোধীরা নাকি এককাট্টা হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিদ্রোহে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে একটা ছাপ রাখা যাবে, অনেক কিছু বগলমবাজি শুনছিলাম। তো সেই জায়গা থেকে একটা মজার জিনিস যেটা হয়েছে, আজকেই খবর হয়েছে যে কেউ পাশে নেই, এই তৃণমূল কংগ্রেসের পাশে কেউ নেই। ওই যতই অখিলেশ যাদব এখানে এসে মিটিং করে যাক, ওমর আবদুল্লাহ আসুক, তারাও কিন্তু বুঝতে পারছে এই তৃণমূল কংগ্রেসের সঙ্গে সাথ দেওয়া মানে আগামী দিনে রাজনৈতিক ভরাডুবি তাদেরও নিশ্চিত হয়ে যাবে। কেননা যে দাগ তৃণমূলের গায়ে লেগেছে এবং মহামান্য সুপ্রিম কোর্টের সামনে আস্তে আস্তে সেগুলো এক্সপোজ হচ্ছে, সেই জায়গা থেকে যেহেতু সাথ দিয়েছিল তারাও কিন্তু এর দায় এড়াতে পারবে না, আর সেই জন্য সকলেই কিন্তু সরে যাচ্ছে। ফলে একা হয়ে গেছে তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় স্তরে এবং সেখান থেকে বারফট্টাই করার চেষ্টা করছে। আসলে সকলেই বুঝতে পারছে যে তৃণমূলের তরী ডুবছে, দিদিমণি নিজে তো বুঝছেই, এবং সেটা ডুবছে বোঝার পরও বিজেপি কিন্তু এক ছটাকও জমি ছাড়তে নারাজ। 2026-এ যখন জেতা কমপ্লিট হবে, ক্ষমতায় আসবে, সরকার গঠন হবে, তখনই নিঃশ্বাস নেওয়ার জায়গা আছে। অবশ্য সেখান থেকে নতুন ডেভেলপমেন্টে ডাবল ইঞ্জিনের এফেক্টটা দেখাতে হবে, নতুন কাজ শুরু হবে, সেটা অন্য ব্যাপার। কিন্তু রাজনৈতিক যে যুদ্ধটা আছে, যতক্ষণ পর্যন্ত না এদেরকে হারানো সুনিশ্চিত হচ্ছে, ওই খাতায় কলমে এগিয়ে আছি পিছিয়ে আছি ওইসব জায়গায় নয়, ময়দানে জেতাটা নিশ্চিত হচ্ছে, ততক্ষণ অবধি কিন্তু ফোকাস হারাচ্ছে না বিজেপি। তাদের প্রতিটা কর্মকাণ্ডে সেই জায়গাটা এস্টাবলিশ হয়ে যাচ্ছে। কি বলবেন Amit শাহদের এই পুরো কর্মকাণ্ড 2026-এর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।